শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি একটা মজাদার ব্লগ নিয়ে, তো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো কেমন লেগেছে তোমাদের। চলো দেখে নিই।
আমাদেরকে ভূত হয়ে নিয়ে চলে গেছে।
তোদেরকে ভূত ধরে নিয়ে চলে গেছে? ঠিক করেছে। ওই দেখো বেরিয়ে পড়েছে, ওই দেখো গুলি করে দিল। আহ! তোরা কোথা?
আমরা ভূতের পেটে।
তোরা কোথায়?
ভূতের পেটে আছি।
ভূতের পেটে? সারাদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য ওরা কোথাও বেরোতে পারেনি, তো ঘরেই খেলা করছে। দেখো কেমন করে খেলা করছে, মজা করছে। আর একজন নাচতে শুরু করেছে। ভালো করে নাচবি তো। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।